এরকম একটা মুহূর্ত আসলে খুব কমই হয়। আমি প্রথম আমার ওই বাইকটা একবারে পিছনের যে গোল্ডেন যে অ্যাক্সেসরিজ লাগানো যে বাইকটা, ওইটাই আমার। মানে ওইটা যখন পার্কিং করছি, পার্কিং করার পরে মাঝখানেরটা রাখলো, রাখার পরে আরেক ভাই আইসা মানে আবার সর্বপ্রথমে রাখছে। মানে কি টাইমিং, একসাথে মানে তিনটা জিক্সার সেম কালার, সব কিছু সেম। মানে এই মানে ভাবা যায় মানে মুহূর্তটা কীরকম, মানে এটা মানে কি বলা যায়, মিরাকেল বলা যায়। মানে একসাথে তিনটা জিক্সার, মানে একই কালার, সব কিছু এক। মানে দেখেন সব নিয়ন কালার, মানে রিংটা পর্যন্ত নিয়ন কালার এবং বডিটা হচ্ছে ফুল ব্ল্যাক। মানে সিরিয়ালি তিনটা জিক্সার, মানে চমৎকার একটা মুহূর্ত। ভালো লাগলে সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।